আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়, জগৎবাসীরা কোরআন পাঠিয়েছি আমি, আর এই কোরআনের মধ্যে আমি আল্লাহকে অনুসরণ করো এ কথা কোনো জায়গায় বলে নাই। আমার আল্লাহ কয় এই আজিমুশ শান তিরিশ পারা কোরআনুল হাকিমের মধ্যে আমার আল্লাহ কয় ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াত আমার সূরার মধ্যে আছে। কয়টা সূরা আমার আল্লাহ কয়? একশত চোদ্দটা সূরা। এই একশত চোদ্দটা সূরার মধ্যে আমি আল্লাহকে এতাত করো কোনো জায়গায় বলি নাই, বলি নাই। ও আল্লাহ, তাহলে কোরআনের মধ্যে তুমি এভিডেন্স দলিল দাও। আল্লাহ দলিল দিয়ে দেয় আমার গাগুটি এলাকার আব্বু, আমার আল্লাহ দলিল দিয়ে দেয় কোরআনে, এতাত যদি করতে হয় আমার রাসূলুল্লাহকে এতাত করো, তাহলে আমি আল্লাহ নিরাকার খোদার এতাত করা হয়ে যাবে। তা রাসূলুল্লাহর এতাত যদি আল্লাহ তাআলা কোরআনে করতে কয় আমাদের, সেই এতাত যদি, সেই অনুসরণ যদি আল্লাহর হয়ে যায়, তাহলে আমাদের সবচাইতে সর্বপ্রথম আল্লাহর পরে কথা বলতে হবে কার? আর আস্তে কন কার? রাসূলুল্লাহর কথা বলতে হবে। কারণ রাসূলুল্লাহর কথা বলার জন্য নির্দেশ করেছেন কে? আরো জোরে কন কে? সেই রাসূলুল্লাহর কথা বলতে আমাদের জবানে কি কোনোদিন কষ্ট পাইতে পারে? হ্যাঁ, এক দলের পাইতে পারে, যেগুলা মুনাফিক। এই মুনাফিকের রাসূলুল্লাহর কথা বলতে তাদের অন্তরের মধ্যে কষ্ট লাগতে পারে। কিন্তু যারা মোমেন, যারা রসুলের পাগল, তাদের কোনো দিন হৃদয়ের মধ্যে নবীজির কথা শুনলে কষ্ট তো দূরের কথা, আর ঈমান নামক বস্তু তাদের অন্তরের মধ্যে তাজা হয়ে যায়। কথা কন ঠিক কিনা? এই জন্যই তো এটা বলে, আরে নবী ঈমান শোনো তাহার শান, নবীজির প্রেমেতে আসে, আল্লাহু আকবার, নবীজির প্রেমেতে আসে আমার রহিম রহমান, নবীজি ঈমান শোনো তাহার শান, নবী মোদের জান বন্ধু, নবী মোদের প্রাণ। আল কোরআনের সব হরফে আমার নূর নবীজির শান। আল্লাহু আকবার।
এই কোরআনের মধ্যে আল্লাহর নবীর শান ঘোষণা করেছেন কে? আমার সভাপতি সাহেব কথা কয় না, কে? আল্লাহ। আমার আল্লাহ কোরআনের মধ্যে নবীজির শান ঘোষণা করেছে। আমার আল্লাহ কয়, বন্ধু, একটা জায়গা কোরআনের বাদ রাখি নাই, একটা আয়াত বাদ রাখি নাই, প্রত্যেকটা তাফসীর করক বলেছে বাবা, এক নয় দুই নয়, বাষট্টিটা তাফসীরের কিতাবের মধ্যে আল্লামা আলুসি রহমাতুল্লাহ আলাইহি কয়, এই বাষট্টিটা তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, তারা সবাই একমত দিয়েছে, কোরআনের প্রত্যেকটা ছাপায় নয়, কোরআনের প্রত্যেকটা সূরায় নয়, আমার আল্লাহ নূর নবীজির ব্যাখ্যা বিশ্লেষণ বর্ণনা এই আজিমুশান কোরআনের প্রত্যেকটা আয়াতের শুরুতে শুরুতে নবীজির শান বর্ণনা করেছে। সেই নবী কার নবী? আমার আপনার নবী সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল হারামাইন, ইমামুল কিবলাতাইন, ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, শাফিউল কুররাতাইন। আল্লাহ তাআলা যেই নবীজির শান আমার আল্লাহ তাআলার নিচে সমস্ত নবীদের উপরে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। আপনি যদি আমার কাছে জিজ্ঞেস করেন, হুজুর আপনি দলিল দেন তো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে নবীকে এক নম্বরে রাখতে হবে। আল্লাহ কয়, যদি নবীকে এক নম্বরে না রাখো তাহলে আমি আল্লাহ বলে দিছি কি কোরআনে কয়, আল্লাহু আকবার বলবেন সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। এখানে আল্লাহ কয়, আমার বন্ধুর যারা ইতাআত করবে, আমার বন্ধুকে যারা ভালোবাসবে, আমার বন্ধুকে যারা মহাব্বত করবে, এ জগৎবাসীরা, আমি তাদের নাম মুসলমান থেকে প্রমোশন দিয়া আমি আল্লাহ তাদেরকে মুমিনে আশিক রাসূল বানাইছি। এরপরে আমার আল্লাহ কয়, যারা রসুলের সাথে বেয়াদবি করবে, গোস্তাকি করবে, রসুলের নাম শুনলে যাদের কষ্ট লাগবে, রসুলুল্লাহর নাম শুনলে যাদের অ্যালার্জি হবে, রসুলুল্লাহর নাম শুনলে যারা বলবে আল্লাহর রসুল হলো সাধারণ আমাদের মতোই মানুষ, আমার আল্লাহ কোরআনের মধ্যে বলে এই আয়াতের পরে, ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন।
আমার আল্লাহ কয়, জগৎবাসীরা, যারা নবীকে ভালোবাসবে না, নবীর কথা শুনলে কষ্ট লাগবে, নবীর কথা শুনলে অন্তরের মধ্যে দুঃখ লাগবে, আমি আল্লাহ এদেরকে মুসলমান বলি নাই, এদেরকে মুমিন বলি নাই, এদেরকে আমি কাফেরও বললাম না, এদেরকে আমি সবচাইতে নিম্ন স্থানে যারা থাকবে জাহান্নামের, এদের নাম হলো মুনাফিক। আমি আল্লাহ এদেরকে বললাম ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, এরা হইল সবচাইতে বড় নিকৃষ্ট জায়গায় থাকনেওয়ালা জাহান্নামী, এদের নাম হলো মুনাফিক। কেডায় কয়? আরো জোরে কন। যদি কোনো বাবার হেডামলা সন্তান থাকে, আসো, I come challenge তোমার সাথে আমি।